মিড বাজেট সেগমেন্টে আপনি এখন পেয়ে যাচ্ছেন গরিবের আইফোন। ফোনটার নাম হলো honor x sixty I. দেখতে কিন্তু একদম হুবহু আইফোনের মতো, সামনেও পাচ্ছেন আইফোনের মতোই পাঞ্চহোল। আর বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে কি আসবে, বাংলাদেশের মার্কেটে আসতে দাম কত হবে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। দেখতেই তো পাচ্ছেন ব্যাকসাইডটা দেখতে পুরোপুরি আইফোনের মতো, দেখতেও কিন্তু সুন্দর লাগছে। ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে গ্লাস এবং দেওয়া হয়েছে জোস লেভেলের একটা টেক্সচার। মার্কেটে ফোনটা চারটা কালার ভেরিয়েন্টে আপনি অ্যাভেলেবেল দেখতে পাবেন। ফোনটা কিছুটা বক্সি টাইপের, তবে কর্নারগুলো রাউন্ড শেপ হওয়ার ফলে ফোনটা দেখতে এবং হাতে নিলে কিন্তু ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। এবং ফোনটার সামনেও কিন্তু দেওয়া হয়েছে অ্যাপেলের মতো পাঞ্চহোল, যার ফলে ফোনটা দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগছে। এই ফোনটা আইপি সিক্সটি ফোর সাপোর্টেড, যার ফলে পানিতে পড়লে অথবা ধুলোবালির মধ্যে পড়ে গেলেও কোনো ধরনের সমস্যা হবে না। ডিজাইন বিল্ড কোয়ালিটি এক কথায় টপ লেভেলের। এই ফোনটার ডিসপ্লেটা হলো six point six seven inch মাপের, যেটা হলো full H D plus AMOLED panel. আর এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে নাইনটি হার্টজ। ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। এর screen to body ratio eighty nine point nine percent এবং এখানে ডিসপ্লেতে পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে দুই হাজার নিটস। তো ডিসপ্লেতে আপনি কোনো ধরনের ব্রাইটনেসের ঘাটতি এখানে দেখতে পাবেন না, আপনি যতই সানলাইটে ইউজ করেন অথবা হেভি লাইটের মধ্যেই ইউজ করেন না কেন। তো এই তো গেল ফোনটার ডিসপ্লে সেকশন। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে। ব্যাকসাইডে ফোনটাতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সাথে আপনি পেয়ে যাবেন দুই মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট থাকছে। তো ফোনটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু মোটামুটি লেভেলের। এখানে যদি এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা দিত তাহলে আরও বেশি জমে যেত। ফোনটাতে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন আলট্রা ওয়াইড মোড এবং নাইট মোডেও ছবি তোলা আছে। বুঝতেই পারছেন ক্যামেরা কোয়ালিটি মোটামুটি লেভেলের, এক কথায় অনেক বেশি ভালো না আবার একদম খারাপও না, মানিয়ে নেয়ার মতো। কালারফুল কোনো কিছু ছবি তুললে ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল। এবার আমরা কথা বলবো ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Dimensity eight zero eight zero chipset, যেটা হলো সিক্স ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ড করে তৈরি। আর এর up to clock speed two point zero gigahertz. এর জিপিইউ মালি জি ফিফটি সেভেন। এখানে আপনি গেমিংয়ের কথা বললে PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো এখানে আপনি ভালোই ইজিলি রান করাতে পারবেন স্মুথ সেটিংসে। তবে একদম হাই সেটিংসে প্লে করতে গেলে অবশ্যই কিছুটা ল্যাগ ইস্যু পাবেন। আউট অফ the box এই ফোনটাতে অ্যান্ড্রয়েড ফোরটিন পাবেন। পেয়ে যাবেন এখানে পঁয়ত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার এবং পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার প্রাইজিং নিয়ে।
বাংলাদেশের মার্কেটে এই ফোনটার প্রাইস হবে আশা করা হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার আশেপাশে। আর অবশ্যই এই ফোনটা আনঅফিসিয়ালভাবে দেশের মার্কেটে পাওয়া যাবে, অফিসিয়ালভাবে না আসার সম্ভাবনা বেশি এবং আগামী এক থেকে দুই মাসের মধ্যেই দেশের মার্কেটে ফোনটা অ্যাভেলেবেল হবে আনঅফিসিয়ালভাবে সব জায়গায়। তো ওভারঅল কিন্তু ফোনটা আমার কাছে ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন কী লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।